কিছুক্ষণ পরে যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, এটা সব কিছু মিলে সুন্দরভাবে যেন আয়োজনটা হয় এই দোয়া। এবং যারা সংক্ষিপ্ত এই আয়োজনটা অনলি 4 থেকে 5 দিন আগেকার করা, তো সব কিছু মিলে যেহেতু এই আয়োজক আমাদের নিজেদের এলাকার লোক, দর্শক এলাকার লোক, আমরা যারা অতিথি হয়ে আসি তারাও আমাদের এই এলাকার লোক, তো সবাই সব কিছু মিলে সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জি, আসসালামু আলাইকুম।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আমরা এরুলিয়াবাসী উদ্যোগে আজকের এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে দাওয়াত পেয়ে নিজেকে ধন্য মনে করছি। দীর্ঘ 11টি বছর পরে এই মাঠে আবারও কথা বলতে পারছি। আমরা একটি জিম্মি দশার মধ্যে ছিলাম। ছাত্রদেরকে, যুবকদেরকে ধ্বংস করার জন্য মাদক জিহাদ যেভাবে ছড়িয়ে পড়েছে, আমরা যদি সচেতন না হই, আমরা আমাদের সমাজকে যদি রক্ষা না করি, আমাদের পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রকে নিয়ে যদি আমি না ভাবি, শুধুমাত্র নিজেরা সফল হওয়ার চেষ্টা করি, তাহলে কখনোই আমাদের সামাজিক দায়বদ্ধতা, সামাজিক দায়িত্ব পালন হবে না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সামাজিক সুবিচার, ন্যায় প্রতিষ্ঠা, সত্যপ্রিয়তা, সততা, এগুলোকে যেন আমরা আমাদের ব্যক্তি জীবনে নিজেদের সাফল্যের জন্য, এলাকার সাফল্যের জন্য আরো বেশি বেশি চর্চা করি, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ বাড়িয়ে দেই। এরকম সমাজে এরকম অনুষ্ঠান যেন আরো বেশি বেশি হয়, এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
যাদের জন্য আমরা এই মুক্ত আকাশে স্বাধীনভাবে কথা বলতে পারছি, যারা 5ই আগস্টের রক্তের বিনিময়ে আমরা আজকে যে স্বাধীনভাবে কথা বলতে পারছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক সবাইকে যত জান্নাতবাসী করেন। আমি এই যে তরুণেরা যে উদ্যোগ নিয়েছে, এটা একটা ভালো উদ্যোগ। আর রাজনীতি ভিন্ন মতামত থাকতে পারে, কিন্তু আমরা সবাই যাতে একই কাতারে একইভাবে আমরা এলাকার যে অসৎ কাজগুলো, সেই কাজগুলি যাতে আমরা যারা করবে তাদের যাতে প্রতিরোধ করতে পারি এবং আমরা সততার সহিত আমরা একে অপরকে যাতে সহযোগিতা করতে পারি এবং তরুণরা এগিয়ে যাবে, আমরা তাদেরকে সহযোগিতা করব।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মহান আল্লাহ দরবার শুকরিয়া যিনি আজকে আমাদেরকে এত সুন্দর একটি প্রোগ্রাম করার, অনুষ্ঠান করার, আয়োজন করার সুযোগ এবং তৌফিক দান করলেন। যুব সমাজই পারে একটি সমাজের পরিবর্তন আনতে। যে যুব সমাজ কল্যাণের পথে মানুষকে আহ্বান করবে, সমাজ গঠনের কাছে ভূমিকা রাখবে, দেশ গঠনের কাছে ভূমিকা রাখবে।
আজকের এই ঈদ পূর্ণমিলনী এবং মনোজ্ঞ ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই এরুলিয়া উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাই, আমার শ্রদ্ধেয় বড় ছোট ভাইদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে অতি অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটি অনুষ্ঠান আজকে তারা আমাদেরকে উপহার দিচ্ছে।
করি। তো বেশি কথা বলতে চাচ্ছি না, আসলে নামাজের সময় হয়ে আসছে। আমি উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং দর্শক বৃন্দকে ধন্যবাদ।